নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Devi Biswas, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই দেখুন, আজ আমি এই sujir paratha recipe নিয়ে এসেছি। এই sujir paratha খুবই নরম তুলতুলে, খুবই মুখে দিলেই মিলে যাচ্ছে। দেখুন এইভাবে ছিঁড়ে যাচ্ছে কী সুন্দরভাবে, একদম নরম, খেতে দারুণ লাগে। বাচ্চাদেরও খুব সুন্দরভাবে খেয়ে নিয়ে যেতে পারবে বাচ্চাদের। এই সুজির রেসিপিটা কীভাবে বানান চলুন আমি দেখিয়ে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। এই যে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে, একটু গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে ওটা কড়াই বসিয়ে ওটা দু বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে হাফ চামচ নুন দিয়েছি, হাফ চামচ আজওয়াইন জোয়ান দিয়েছি। দিয়ে ভালো করে একটু নুনটা যাতে গলে যায় দিয়ে এতে এক চামচ ঘি দিলাম। তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আর হাফ চামচ চিনি দিয়েছি। চিনি দিলে এই পরোটাটা একটু ভালো লাগে খেতে, চিনি দিয়ে একটু মিশিয়ে তারপর আর সুজিটা দিয়ে দিয়েছি। কারণ জলটা গরম হতে তার আগেই একটু একটু গরম থাকতে সুজিটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে বেশি না বেশি 2 মিনিটের ব্যাপার, এই 2 মিনিটেই দেখুন কী সুন্দর সুজিটা এই যে এভাবে হয়ে যাবে। যখন হয়ে যাবে সুজিটা এভাবে নামিয়ে, এই সুজিটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। সুজিটা একটু একটু হালকা হালকা ঠান্ডা গরম থাকবে, তখনই ওখানে আমি চামচ দিয়ে 2 চামচ ময়দা দিয়েছি। 2 চামচে দিয়েছি, ওর বেশি দিইনি। দিয়ে ভালো করে হাত দিয়ে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। এটা ভালো করে এরকম আমরা আটা মাখি, আটার মতন আটার ডোটা যেভাবে বানাই ওভাবে এভাবে মেখে নিচ্ছি। ময়দা বেশি দেবো না, ময়দা দিলে সুজির এটা থাকবে না, ময়দা 2 চামচ দিলেই হবে। এভাবে আলতো হাতে সুন্দর করে মেখে নিচ্ছি, একটু নরম নরমই হবে। এভাবে মেখে নিয়ে আমি লিচি কেটে নিচ্ছি। দেখুন এভাবে ছোটো ছোটো এক বাটি সুজি দিয়ে দেখেন এতগুলি হয়েছে। আমি একটু সরু সরুই বানাচ্ছি এটা। এভাবে আপনারা একটু বড় লুচি কেটে নিতে পারেন। এভাবে কেটে আমি একটু একটু ময়দা ছড়িয়ে যে বেলুন চাকি দিয়ে একটু ময়দা ছড়িয়ে আস্তে আস্তে করে এবার দেখুন বেলাও যাচ্ছে খুব ইজিভাবে। এভাবে আমি রুটির আকারে বেলে নিচ্ছি। আপনারা একটু বড়ও করতে পারেন, এর থেকে ছোটও করতে পারেন। এভাবে আবার একটু ময়দা ছড়িয়ে এভাবে লিচিগুলো এভাবে সুন্দরভাবে বেলে নিচ্ছি। সুন্দরভাবে বেলাও যাচ্ছে। এভাবে দেখুন কি সুন্দর বেলে এক এক করে আমি সবগুলি এভাবে একটু বেশি পাতলাও না বেশি মোটাও না, এভাবে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এক এক করে এভাবে একটা গ্যাসে ফ্লেমটা জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ওটাতে দু পিঠ এপিট এপিট একটু হালকা করে আগে ভেজে নেব। আপনারা এইভাবে তেল না দিয়ে এভাবেও খেতে পারেন রুটি বানিয়ে। আমি হালকা হালকা করে তেল দিয়ে পরোটা এই এরপর এরপর করে নিচ্ছি। আপনারা একটু তেল একটু বেশিও দিতে পারেন, তেলের মধ্যে ঘিও দিতে পারেন, ঘিউ দিলেও ভালো লাগে। আমি এবার হালকা একটু একটু তেল দিয়ে কম তেলেই পরোটাটা এভাবে এক এক করে ভেজে নিই। ভেজে নিতে খুব সুন্দর হয়ে যাচ্ছে।
সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি। আর এই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন খুবই ইজি, খুবই সিম্পল, এভাবে কি সুন্দর করে। আর এই সাইজের আপনাকে একটু ছোটো ছোটো করে আবার লুচি করেও খেতে পারেন, তেলে করে ভেজে ভালো করে লুচি করেও খেতে পারেন। একবার যে খান নাই ও একবার শুধু এভাবে সুজির এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর একটু পরের দিন দুদিন ভরা একটু যদি রেখে দেন তবু নরম তুলতুলে থাকবে। আর কোনোখানে জার্নিতে গেলে কোনোখানে এইটা নিয়ে গেলে ভীষণ নরম, খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।